নমস্কার বন্ধুরা, ডেজার্ট ক্যাফে উইথ সুদীপে আপনাদের সবাইকে স্বাগত। আমি সুদীপ, আজ চলে এসেছি আবারও নতুন একটা টপিক নিয়ে আলোচনা করতে। এখন গরম পড়া শুরু হয়ে গেছে এবং সব গাছই কম বেশি বাড়া শুরু করে। এই সময় আপনারা বিভিন্ন গাছ রিপোর্টিং করতে পারেন। তাই রিপোর্টিং করার বেস্ট সময়, ডাল কাটাই ছাটাই করার বেস্ট সময়, সেটা যে কোনো গাছ। তো আজ আমি আপনাদেরকে যে গাছটা করে দেখাবো সেটা হলো পদ্ম। তো শীতকালে পদ্মের পাতা শুকিয়ে যায় এবং সে ডরমেন্সিতে চলে যায় এবং এই সময় থেকে আস্তে আস্তে সে তার পাতা টাতা ছাড়তে থাকে এবং আবার ফের ফ্লাওয়ারিংয়ের জন্য রেডি হয়। এই সময় আমাদেরকে যে কাজটা করতে হয় সেটা হলো পদ্মের গামলাগুলো উল্টে মাটিটা চেঞ্জ করে আবার নতুন করে পট করতে হয়। এবং সেই পট করতে গিয়ে অনেকে সমস্যার সম্মুখীন হন যে এটা কিভাবে করব বা কি দিয়ে মিডিয়া বানাবো। আজ আমি আপনাদেরকে সেই বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেবো এবং কিভাবে আমি মাটি বানাই সেটাও আপনাদেরকে দেখাবো। চলুন দেরি না করে ভিডিওটা দেখে নেওয়া যাক। সবার আগে আপনাদেরকে এরকম মিহিদানার মাটি নিয়ে নিতে হবে এবং আপনাদেরকে এটাকে ভালো করে বালি চালা দিয়ে চেলে নিতে হবে। দেখুন আমি চেলে নিয়েছি, এখানটায় যে দানাগুলো আছে খুব বেশি বড় নয়, এরকম থাকলে অসুবিধা নেই। কিন্তু এর থেকে বড় যে ডেলা ডেলা টাইপের দানা, যেই যেমন এরকম দানা যেন না থাকে। তো মাটি নিয়ে নিতে হবে, তার সাথে নিয়ে নিতে হবে একদম গামলার তলায় দেওয়ার জন্য এরকম ভালো মানের ভার্মি কম্পোস্ট, বা আপনারা গোবর সারও ব্যবহার করতে পারেন বা পাতা সারও ব্যবহার করতে পারেন, যেটা আপনাদের হাতের কাছে আছে সেটাই ব্যবহার করতে পারেন। এবং তার সাথে আমি এখানে এক্সট্রা আর একটা জিনিস এবার ব্যবহার করছি, সেটা হলো এরকম হাড় গুঁড়ো। হাড় গুঁড়োটা ব্যবহার করছি কারণ হাড় গুঁড়ো দিয়ে আমি শুনেছি রেজাল্ট ভালো হচ্ছে, তো আমিও নিজের গাছে করে দেখব এবং আপনাদেরকেও জানাবো যে কেমন রেজাল্ট হচ্ছে, এবং আপনাদেরকে সেই আপডেট তো আমি দিয়েই থাকি, সেটাও আপনারা আমার চ্যানেল ফলো করলে নিশ্চয়ই আপনারা সেই আপডেটটা দেখতে পাবেন। সবার প্রথমে আমাদেরকে গামলার নিচে যেটা দিতে হবে সেটা হলো ভার্মি কম্পোস্ট। তার একটা লেয়ার করে আমরা এখানে দিয়ে দেবো। লেয়ারটা খুব বেশি মোটা করব না, আমরা 1 থেকে 1.5 ইঞ্চি মতো মোটা করব। এখানে মোটামুটি 1 ইঞ্চি মতো লেয়ার করা হয়ে গেছে। এর ওপরে আমরা যেটা করব সেটা হলো হাড় গুঁড়োটাকে এর ওপর থেকে ছড়িয়ে দেবো। এইবার আমাদেরকে যেটা করতে হবে, এর ওপর দিয়ে মাটি দিয়ে দিতে হবে। ঠিক এরকমভাবে আপনাদেরকে লেয়ার করে করে মাটি দিয়ে দিতে হবে। কিছুটা কিছুটা মাটি দেওয়ার পরে সমানভাবে এরকম হাত দিয়ে একটু লেয়ার করে দেবেন, যাতে মাটিটা সব দিকে সমানভাবে পড়ে।
এখানে আমি আপনাদেরকে বলবো, আমি এখানে দোআঁশ মাটি ব্যবহার করছি, কারণ আগেরবারে আমি পাঁক জাতীয় মাটি পদ্মে ব্যবহার করে দেখেছিলাম, এবারে আমি দোআঁশ মাটি ব্যবহার করে দেখব যে রেজাল্টটা কেমন হয়। আমি এখানে দোআঁশ মাটি ব্যবহার করছি, আপনারা চাইলে দোআঁশ মাটি বা এঁটেল মাটি যে কোনো একটা মাটি ব্যবহার করে দেখতে পারেন। আমি এখানটায় শুধু রেজাল্ট দেখার জন্য এই মাটিতে করছি, যদি এটা ভালো হয় সেটা আমি আপনাদেরকে জানাবো, আপনারাও তখন তাহলে সেই মাটিতে করতে পারবেন। এখানে মাটি দেওয়াটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিই যে কতটা পরিমাণে তোমরা গামলাতে মাটি ভরবে। এখানটায় আমার হাতটা তুমি লক্ষ্য করো, এখান থেকে এতটা 4 আঙুল ফাঁক আছে জল দেওয়ার জন্য, ঠিক এই অংশটুকুই জল ভর্তি হবে, বাদবাকি পুরো গামলাটাই মাটি দিয়ে তোমাকে ভর্তি করে দিতে হবে। এরকম মাটি ভরা হয়ে গেলে তোমাকে জল দিয়ে দিতে হবে পুরোটা। এরকমভাবে এবার এই গামলাটা আমরা এক সপ্তাহ কি 10 দিন পরে এতে আমরা টিউবার রোপণ করব। তো আপনাদেরকেও আমি বলবো যে এরকম কিছুদিন আগে গামলাটা রেডি করে রেখে তারপরে আপনারা টিউবার রোপণ করতে পারেন।
বন্ধুরা, এই ছিল এই ভিডিওর মূল বিষয়বস্তু। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। যদি এই বিষয়ে আরও কোনো জিজ্ঞাসা থাকে নিচে আমাকে কমেন্টে জানাতে পারেন, এবং আপনার যে বন্ধুরা এরকম বিভিন্ন ধরনের গাছ করে থাকে তাদের সাথে এটা অবশ্যই শেয়ার করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো প্রো টিপস নিয়ে।